আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লেখাপড়া করিনি, যার কারণে বাংলাদেশেও কোনো কাজ পাচ্ছি না। আর এই লেখাপড়া করিনি যার কারণে কিন্তু আমি এখন সৌদি আরবে চাইলেও আসতে পারবো না। ভাই, লেখাপড়া করিনি বিদায় এতটাই পয়সা গেছি যে বাংলাদেশেও কাজ করতে পারতেছি না। আর এই লেখাপড়া করিনি বিদায় আমি যে সৌদি আরবে যাব এটারও কোনো রাস্তা নেই, এমন একটা পরিস্থিতি। তার মানে দেশে থাকলেও আপনাকে শিক্ষিত হতে হবে, বিদেশে আসতে চাইলেও আপনাকে শিক্ষিত হতে হবে, এমন একটা পরিস্থিতি। ভাই, বিদেশে কারা আসে? একেবারে নিম্ন মধ্যবিত্ত, একেবারে গরিব মিসকিন মধ্যবিত্ত, এই ধরনের লোকেরাই তো প্রবাসে আসে, তাই না? যাদের অটল টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, তারা কি প্রবাসে আসে? আসে, হয়তোবা ঘুরতে আসে। কিন্তু যারা কাজ করতে প্রবাসে আসে তারা কিন্তু মূলত একেবারে নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত অথবা একেবারে মিসকিন, ধার দেনা করে, ঋণ দেনা করে তারপর কিন্তু প্রবাসে আসে। বিশেষ করে এই সৌদি আরবের শ্রমবাজারে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসীরা কাজ করতেছে। এখন নতুন সিস্টেম, তাকামুল সার্টিফিকেট লাগবে। এমন একটা পরিস্থিতি, আপনি লেখাপড়া জানেন না, মাইজি তাকামুল সার্টিফিকেট আপনাকে দিয়ে হবে না, সম্ভব না। তার মানে আপনি যদি এই মুহূর্তে সৌদি আরবে আসতে চান, বিশেষ করে লোড আনলোড পেশা অথবা অফিস ফ্যাসিলিটি ক্লিনার, জানেন তো এই দুইটা পেশাতে বাধ্যতামূলক করেছে তাকামুল সার্টিফিকেট। আচ্ছা ভাই বলেন তো, লোড আনলোড পেশা, অফিস ফ্যাসিলিটি ক্লিনার, আমি ক্লিন করব, আমি একটা বস্তা গাড়িতে তুলবো নামাবো, এটার জন্য আমাকে কি শিখতে হবে? এটার জন্য আমাকে শিক্ষা অর্জন করতে হবে। কি একটা অবস্থা! তাও আবার পরীক্ষাগুলো হচ্ছে কি কম্পিউটারের মাধ্যমে, এমসিকিউ পদ্ধতিতে। এখন আমি যারা বাংলা পারি না, আবার যারা বাংলা পারিও কম্পিউটারের মাউসটা ধরতে পারি না, এরা কিভাবে এই প্রশ্নের উত্তরগুলো দিব বলেন? বিশেষ করে যারা বাংলা পারে না, পড়তেই পারে না, তারা হান্ড্রেড পার্সেন্ট ফেল করবে, হান্ড্রেড পার্সেন্ট ফেল। আর যারা বাংলা পারে কিন্তু কম্পিউটার সম্পর্কে ধারণা একেবারেই নেই, তারা কোথায় মাউস ধরবে, কোথায় ক্লিক করবে, এই জিনিসগুলো বোঝে না, এদিক সেদিক তাকাতাকি করবে, তারাও ফেল। কি একটা অবস্থা রে ভাই! আপনি এখন কামলা দিতে আসবেন বিদেশে, কামলা দিতে সৌদি আরবে আসবেন মূলত কামলা দিতে। আপনাকে কি কামলা ছাড়া অন্য কেউ কিছু বলবে? যেমন আমি এখন এখানে একটা মক্তব পরিচালনা করতেছি ধরেন, কিন্তু আমি যদি দেশে যাই বলবো ওই যে প্রবাসী আসছে বিদেশ থেকে, আর আমরা বিদেশ আসছি মূলত কামলা দেওয়ার জন্যই। আর আপনি সৌদি আরবে যতই বড় হয়ে যান না কেন, সৌদিদের সাথে গেলে কি হবে? আপনি আজনবী, আপনার কোনো মূল্য নেই। সেই জায়গাতে আমাদেরকে একবারে শিক্ষা অর্জন করে সামান্য একটা লোড আনলোড পেশা, সামান্য একটা অফিস ফ্যাসিলিটি ক্লিনার, এটাতেও সার্টিফিকেট অর্জন করে আসতে হবে।
আমি এই ভিডিওতে এটাই আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম, যারা একেবারে বাংলা পড়তেই পারেন না ভাই, আপনার জন্য এই মুহূর্তেও সৌদি আরব নয়। তবে কিছু পেশা আছে যেগুলোতে তাকামুল সার্টিফিকেট লাগতেছে না, ওই পেশাগুলোতে যদি আপনি আসতে পারেন তাহলে welcome. কিন্তু ওই সকল পেশাগুলোতে এসে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন কিনা এটা কিন্তু বোঝার বিষয়। কিছু কিছু পেশা আছে ওই পেশা ভিত্তিকই আপনাকে কাজ করতে হবে, অন্য কোনো সেক্টরে আপনি পাও রাখতে পারবেন না। এই লোড আনলোড পেশাতে প্রবাসীরা কেন আসে জানেন? এই লোড আনলোড পেশাটা বেশি বেশি কেন তোলা হয় জানেন? কারণ আপনি একটা দোকানেও লোড আনলোডের কাজ হয়, একটা মস্তুদার ভিতরে লোড আনলোডের কাজ হয়, একটা ফ্যাক্টরির ভিতরে লোড আনলোডের কাজ হয়, যে কোনো জায়গাতেই লোড আনলোড পেশাটা খাপ খায়, সেম সেম আমেল আইডি পেশার মতো। যার কারণেই এই লোড আনলোড পেশাতে কিন্তু সবচাইতে বেশি ভিসা তোলা হয়, আর এই পেশাতেই কিন্তু সবচাইতে বেশি লোক আসে। আর এই পেশাটাকেই যখন তাকামুলের আওতাধীন করা হলো, এখনই তো ফাইসিয়া গেছে যারা আমলা কামলা বাংলাদেশে ছিল, যারা একেবারেই গণ্ডমূর্খ, কোনো কিছুই জানে না। ভাই ওদেরও তো অধিকার আছে সৌদি আরবে আসার, কিন্তু ওদের অধিকারটা কিন্তু এই তাকামুল আসার পরে কিন্তু নষ্ট হয়ে গেছে। হাজার হাজার সৌদিগামী প্রবাসী এই লোড আনলোড পরীক্ষাতে ফেল করতেছে শুধুমাত্র বাংলা না জানার কারণে। যদি আপনি বাংলা জানেন, মোটামুটি জানলেও চলবে, কম্পিউটার সম্পর্কে মাউস টাউস ক্লিক করতে পারবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন, কারণ যে প্রশ্নগুলো আসে একেবারেই ইজি, একেবারেই ইজি। কিন্তু যদি বাংলা না জানেন, যদি আপনাকে কেউ কয় হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সার্টিফিকেট করে দিবে বা আপনাকে আসতেও হবে না, এরকম যারা প্রস্তাব দিবে, ভাই ওটা বাটপার। কারণ সৌদি আরবের এই তাকামুল সার্টিফিকেট নিয়ে কি পরিমাণ যে পর্যবেক্ষণ করা হয়, সৌদি আরবে বসে থেকেই সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হয়। আপনি আসবেন না আর আপনাকে সার্টিফিকেট বের করে দিবে, এত বড় দালাল হয়ে গেছে, এত বড় বাটপার হয়ে গেছে রে ভাই, এই জায়গায় কেউই পা দিবেন না। দরকার পড়লে অন্য পেশা দিয়ে আসুন যেগুলোতে তাকামুল লাগতেছে না, কিন্তু যাদের লেখাপড়া নেই তারা এই কন্ট্রাক্ট অথবা ম্যানলেস, মানে যেভাবেই হোক না কেন আপনাদেরকে যারা সার্টিফিকেট করে দিতে চাবে বা এটার ধারে কাছে যায় না, আপনি অন্য পেশাতে অন্যভাবে আসুন, এটাই কিন্তু সবচাইতে ভালো হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সৌদিগামী নতুন প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন।